স্বামীর পায়ের নিচে স্ত্রীর জান্নাত, এ কথা কি সঠিক? জানেন কি, আমাদের সমাজে একটি কথা প্রচলিত আছে যে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। quran ও হাদিসে উক্ত বাক্যটির কোনো অস্তিত্ব পাওয়া যায় না। এই কথাটিকে হাদিস হিসাবে উল্লেখ করলে তা মিথ্যা কথা হিসাবে সাব্যস্ত হবে। হাদিসের আলোকে আমরা জানতে পারি, শরিয়ার মধ্য থেকে স্বামীর আনুগত্য করা একজন স্ত্রীর জন্য ওয়াজিব। স্বামীর প্রতি ভালো আচরণ বা খারাপ আচরণের সাথে স্ত্রীর জান্নাত জাহান্নামের প্রশ্ন জড়িত, কারণ এ বিষয়টিও হাদিসে এসেছে। কিন্তু মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত এই হাদিসের অনুকরণে স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত এই কথাটি বলা যাবে না। এ শব্দ বা বাক্যে কোনো হাদিস পাওয়া যায় না, সুতরাং এটিকে হাদিস হিসেবে বলা যাবে না। তবে কিছু বর্ণনায় এর মর্মার্থ পাওয়া যায়। মুয়াত্তা মালেক, মুসনাদে আহমাদ, মুস্তাদরাকে হাকিম সহ হাদিসের আরও কিছু কিতাবে বর্ণিত হয়েছে। একবার এক নারী সাহাবী রাসূলের কাছে এলেন নিজের কোনো প্রয়োজনে। যাওয়ার সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তোমার কি স্বামী আছে? তিনি বললেন, জি আছে। নবীজি বললেন, তার সাথে তোমার আচরণ কেমন? সে বলল, আমি যথাসাধ্য তার সাথে ভালো আচরণ করার চেষ্টা করি। তখন নবীজি বললেন, হ্যাঁ, তার সাথে তোমার আচরণের বিষয়ে সজাগ থাকো, কারণ সে তোমার জান্নাত বা তোমার জাহান্নাম। মুয়াত্তা মালেক হাদিস নং নয়শো বায়ান্ন, মুসনাদে আহমাদ হাদিস নং চার বাই তিনশো একচল্লিশ। স্বামী স্ত্রীর একের উপর অন্যের হক রয়েছে। এ বিষয়ে আল্লাহ তাআলা কুরআনে কারিমে মৌলিক নির্দেশনা দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন,
ولهن مثل الذي عليهن بالمعروف.
আর স্বামীদের যেমন তাদের স্ত্রীদের উপর ন্যায়সঙ্গত হক রয়েছে, তেমনি তাদেরও হক রয়েছে স্বামীদের উপর। সূরা বাকারা দুই বাই দুইশো উনত্রিশ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্তারিতভাবে স্বামী স্ত্রীর হক তুলে ধরেছেন এবং স্বামীদেরকে স্ত্রীর হক আদায়ের ব্যাপারে সতর্ক করেছেন। বিদায় হজ্জের ভাষণে নবীজি বলেছেন,
اتقوا الله في النساء.
তোমরা নারীদের বিষয়ে আল্লাহকে ভয় করো। সহিহ মুসলিম হাদিস নং বারোশো আঠারো। সাথে সাথে নারীদেরকে স্বামীর আনুগত্য করার প্রতি উদ্বুদ্ধ করেছেন এবং এর ফজিলত ও বর্ণনা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নারী যখন পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করবে, রমজানের রোজা রাখবে, আপন লজ্জাস্থানের হেফাজত করবে, স্বামীর আনুগত্য করবে, তখন সে জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে। সহিহ ইবনে হিব্বান হাদিস নং চার হাজার একশো তেষট্টি। সুতরাং গুনাহের কাজ নয় এমন বিষয়ে স্বামীর আনুগত্য জরুরি, কিন্তু স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত এটি হাদিস নয়। রেফারেন্স মাসিক আল কাউসার। এটা একটি ইসলামিক চ্যানেল।
এখানে ইসলামিক ভিডিও পাবেন। ইসলামিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ আপনাকে উৎসাহিত করার জন্য।